পেয়ারে হাজরিন, আজকের জুমার আলোচনা হচ্ছে নামাজের বিবরণ এবং নামাজের ওয়াক্তসমূহ। ইসলামের পাঁচটি স্তম্ভ রয়েছে, যেমন কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটি স্তম্ভের দ্বিতীয় স্তম্ভ হচ্ছে নামাজ। নামাজ শারীরিক একটা ইবাদত। ইসলামের গুরুত্বপূর্ণ একটি রুকন হচ্ছে নামাজ। কিয়ামতের দিন আল্লাহ তাআলা মুমিন বান্দা বান্দিকে সর্বপ্রথম তার নামাজ সম্পর্কে জিজ্ঞেস করবেন। সুবহানাল্লাহ। শিশু বয়স থেকে সাত বছর পর্যন্ত একজন সন্তানকে নামাজের তালিম দিতে হবে। সাত বছর পর থেকে যখন প্রাপ্ত বয়সে উপনীত হবে তখন তাকে নামাজ পড়াইতে হবে, নামাজের জন্য তাকে তাগিদ দিতে হবে। যদি সে নামাজ না পড়ে তাহলে শাসনের মাধ্যমে তাকে নামাজের দিকে ধাবিত করতে হবে। আল্লাহু আকবার। পেয়ারা হাজরিন, নামাজের ফজিলত। ইসলাম ধর্মের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হচ্ছে নামাজ। যে নামাজ কায়েম করলো সে যেন ধর্মকে প্রতিষ্ঠিত করলো, আর যে নামাজ না কায়েম করলো সে যেন ধর্মকে বরবাদ করে দিল। ঠিক না বে ঠিক? রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ এক জুমা থেকে অন্য জুমা পর্যন্ত, এক রমজান মাসের রোজা থেকে অন্য রমজান মাসের রোজা পর্যন্ত আল্লাহ তাআলা বান্দার আমল নামায় গুনাহ চিহ্নিত করে দেয়। পেয়ারা হাজরিন, আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, এক ওয়াক্ত নামাজ থেকে অপর ওয়াক্ত নামাজ পর্যন্ত যে সময় সীমা রয়েছে ওই সময় সীমার মধ্যে যদি আল্লাহর কোনো বান্দা বান্দি অজান্তে গুনার কার্যে লিপ্ত হয়ে যায়, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি অজান্তে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করে ফেলে, এক ওয়াক্ত নামাজের আরো ওয়াক্ত পর্যন্ত আমার আল্লাহ পাক যখন সে এক ওয়াক্ত নামাজ আদায় করে আরেক ওয়াক্ত নামাজ পর্যন্ত ওই ওয়াক্তের নামাজের মধ্যে শরীক হবে, নামাজ আদায় করবে, এই মধ্যবর্তী সময়ের মধ্যে তার অজান্তে যদি কোনো প্রকার গুনার কার্য হয়ে যায়, আমার আল্লাহ পাক তার গুনাহগুলি মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, তেমনি ভাবে এক জুমা থেকে অন্য জুমা পর্যন্ত যদি আল্লাহর কোনো মুমিন বান্দা বান্দির দ্বারা অজান্তে শয়তানের ওয়াসওয়াসার মাধ্যমে তার দ্বারা কোনো গুনার কার্য হয়ে যায়, এক জুমা থেকে অন্য জুমা পর্যন্ত যখন সেই জুমাতে অংশগ্রহণ করবে, আল্লাহ পাক এই জুমাতে অংশগ্রহণ করার কারণে এই সময়টা তার গুনার কাফফারা হিসাবে আল্লাহ পাক গ্রহণ করে তার গুনাহগুলি মাফ করিয়া দেয়। সুবহানাল্লাহ। এবং এক মাহে রমজানের রোজা থেকে অন্য মাহে রমজানের রোজা পর্যন্ত যদি তার অজান্তে কোনো প্রকার গুনার কার্য হয়ে যায়, ওই মাহে রমজান মাস প্রবেশ করলো, সে মাহে রমজান মাসের রোজাগুলি পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করলো, পালন করলো, আল্লাহ পাক খুশি হয়ে তার এক রমজান থেকে অপর রমজান পর্যন্ত মধ্যবর্তী স্থানে মধ্যবর্তী সময়ে যে গুনাহ করলো, আল্লাহ পাক তার আমল নামা থেকে সেই গুনাহগুলি মাফ করিয়া দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি আমার দয়াল নবী কামলিওয়ালাকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহর দরবারে সব চাইতে পছন্দনীয় ইবাদত কোনটি? আল্লাহু আকবার বলতেন না? আমার নবী পাক বললেন, হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমার আল্লাহ তাআলার নিকট সব চাইতে পছন্দনীয় ইবাদত হচ্ছে বান্দার নামাজ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর দরবারে সবচাইতে পছন্দনীয় ইবাদত হচ্ছে আল্লাহর মুমিন বান্দা বান্দির নামাজ। এবার হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি দেখতে পেলাম একদা শীতকালে আমার নবীজি হুজরা মুবারক থেকে বাহিরে তাশরিফ নিলেন। যখন বাহিরে তাশরিফ নিলেন, ঘুরতে গেলেন, আমার দয়াল কামলিওয়ালা নবী দুই হাত মুবারকের মধ্যে দুইটা গাছের ঢাল মুবারক হাতের মধ্যে নিলেন। আল্লাহু আকবার। হাতের মধ্যে নিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি তাকিয়ে দেখো, আমার দুই হাতে যে দুইটা গাছের ডাল রয়েছে, এই গাছের ডাল থেকে যেমনিভাবে পাতাগুলি দুনিয়ার জমিনে ঝরে পড়তেছেন, আমার উম্মতের মধ্যে যদি আমার উম্মতগুলি পাঁচ ওয়াক্ত নামাজ পরিপূর্ণভাবে, সম্পূর্ণভাবে, সহিভাবে আদায় করে, আমার আল্লাহ পাক তার আমল নামা থেকে আমার হাতে পাত যেই দুইটা ঢাল থেকে পাথর জমিনে পাতাগুলি জমিনের মধ্যে ঝরে পড়তেছে, আমার উম্মতের মধ্যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ সহি সালামতে আদায় করবে, তার আমল নামা থেকে আমার আল্লাহ তেমনিভাবে গুনাহগুলি ঝরিয়ে দিবেন। সুবহানাল্লাহ। পেয়ারে হাজরিন, শুধু তাই নয়, হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই দৃষ্টান্ত দেখাইলেন, আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করলেন। আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার অজান্তে কতই নামাজ আমার কাজা হয়েছে, আপনি দোয়া করুন, আমি আমার জীবদ্দশায় যতটুক সময় বেঁচে থাকব আমি পরিপূর্ণরূপে নামাজ আদায় করব। সুবহানাল্লাহ। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যেই ব্যক্তি ঘর থেকে উজু করে ফরজ নামাজ আদায় করার জন্য জামাতে শরিক হওয়ার জন্য মসজিদের দিকে গমন করবেন, আল্লাহ পাক তার প্রত্যেকটা কদমে কদমে তার গুনাহগুলি মাফ করিয়া দিবেন। আরেকটা আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হতো বিড়াল চানার পিতা। সুবহানাল্লাহ বলি। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যদি কোনো ব্যক্তি বাড়ি থেকে অর্থাৎ ঘর থেকে উজু করে ফরজ নামাজ জামাতে আদায় করার জন্য মসজিদের দিকে গমন করলো, আল্লাহ পাক তার প্রত্যেকটা কদমে কদমে তার গুনাহগুলি মাফ করে দিয়ে তার জন্য প্রত্যেকটা কদমে কদমে তার জন্য আল্লাহ পাক কুদরতিভাবে তার মর্যাদা বুলন্দিত করতে থাকেন। আল্লাহু আকবার। পেয়ারে হাজরিন, শুধু তাই নয়, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যখন আল্লাহর মুমিন বান্দা বান্দিগণ নামাজ আদায় করার জন্য দাঁড়িয়ে যান, কি করেন? নামাজ আদায় করার জন্য নামাজের স্থানে দাঁড়িয়ে যান, সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের জান্নাতের দরজা তার জন্য খুলে দেওয়া হয়। আর একটা আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। একজন মুমিন বান্দার নামাজের দাম আছে না নাই? আর একটা আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? যখন মুমিন বান্দা নামাজের জন্য দণ্ডায়মান হয়ে যায়, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকে আদেশ করে, হে ফেরেশতারা, আমার যে আটটা জান্নাত রয়েছে, আটটা জান্নাতের রহমতের দরজাগুলি তার জন্য খুলে দাও। সুবহানাল্লাহ। এবং আমার এই নামাজ আদায়কারী বান্দা বান্দি এবং আমার মধ্যে যে ফর্দাটা রয়েছে, সেই ফর্দাটা সরিয়ে সরিয়ে দাও, আমি এই মুহূর্তে তার জন্য মেরাজ করব। সুবহানাল্লাহ। এবং বেহেশতের সুরসী রূপসী হুর গিলমানগুলি তার জন্য দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকেন। সুবহানাল্লাহ।
রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, গুরুত্বপূর্ণ, খুব বুঝবেন। যেই ব্যক্তি চল্লিশ দিন পর্যন্ত ফজর এবং এশারের নামাজ জামাতে আদায় করল, যেই ব্যক্তি চল্লিশ দিন পর্যন্ত ফজর এবং এশারের নামাজ জামাতে আদায় করল, এর মধ্যবর্তী সময়ে কোনো নামাজ কাজা করলো না, কি করলো না? এর মধ্যবর্তী সময়ে কোনো কাজ নামাজ কাজা করলো না, চল্লিশ দিন পর্যন্ত ফজর এবং এশারের নামাজ জামাতে আদায় করলো, আল্লাহ পাক তার জন্য আমার আল্লাহর আটটা জান্নাতের দরজা খুলে দিবেন। তার যেই দরজা দিয়ে প্রবেশ করার ইচ্ছা, আল্লাহ পাক তাকে সেই দরজা দিয়ে প্রবেশ করাইবেন এবং তাকে দুনিয়াতে এমন নিয়ামত দান করবেন সে কখনো কল্পনা করতে পারবে না, এবং তাকে মুনাফিকি থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। আল্লাহু আকবার। ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুত্তাফাকুন আলাইহি হাদিস, বুখারী শরীফ এবং মুসলিম শরীফের মধ্যে রয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এ আমার নবীজি দুনিয়া থেকে ফর্দা করার পরে ধারাবাহিকতা অনুযায়ী ইসলামের রাজত্ব কায়েমে ইসলামের খলিফা হিসাবে নিয়োজিত হন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক না বে ঠিক? দ্বিতীয় খলিফা হিসাবে নিযুক্ত হন। উনি খলিফা হিসাবে নিযুক্ত হওয়ার পরে ওনার যত কর্মকাণ্ডের কর্মশালার নেতৃত্ববৃন্দ লোকগুলি ছিল, প্রত্যেকের কাছে তিনি নোটিশ প্রেরণ করলেন যে তোমাদের সমস্ত কাজের মধ্যে আল্লাহ তাআলা এবং আমার দয়াল নবী এবং আমার কাছে উত্তম কাজ হলো তোমরা সময় মতো ওয়াক্ত মতো নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ওনার সমস্ত কর্মশালার লোকদেরকে, কর্মস্থলের লোকদেরকে, তোমাদের মধ্যে তোমাদের কাজ, তোমাদের কার্যের মধ্যে সর্বোত্তম কার্য হলো আমি এবং আল্লাহ তাআলা এবং আমার রাসূলের কাছে তোমরা যেন সময় মতো নামাজ আদায় করো। যদি সময় মতো নামাজ না আদায় করো, তোমরা যতই সময় মতো এই দাপ্তরিক কার্যক্রমগুলি তোমরা পরিচালনা করো, অবশ্যই অবশ্যই তোমাদের এই কাজের মধ্যে কোনো না কোনো প্রকার ভুল ত্রুটি থাকবে। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করলেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা শোনো, তোমাদের বাড়ি কাহারোর বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, আর ওই পুকুরের মধ্যে যদি তোমরা দৈনিক পাঁচবার গোসল করো, তাহলে তোমাদের কারো শরীরে কোনো প্রকার নাফাকি বা তোমাদের শরীরে কারো কোনো প্রকার ময়লা থাকবে? সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, না ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাহারো শরীরে কোনো প্রকার দুর্গন্ধযুক্ত ময়লা থাকবে না, আমাদের শরীর পরিষ্কার হয়ে যাবে। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার সাহাবায়ে কেরামরা, তোমরা শোনো, এটাই হচ্ছে নামাজের দৃষ্টান্ত। তোমরা যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো উজু সহকারে, আমার আল্লাহ পাক উজু সহকারে নামাজ আদায় করার কারণে তোমাদের আমল নামার মধ্যে সেই গুনাহ থাকবে না। আল্লাহ পাক তোমাদের আমল নামার গুনাহগুলি আল্লাহর কুদরতের পানি দ্বারা ধুয়ে মুছে সাফ করে দিয়ে তোমাদেরকে ফুতো পবিত্র করিয়া দিবেন। আরেকটা আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। নামাজ এমন একটি ইবাদত, যদি কোনো বান্দা বান্দি বিপদগ্রস্ত হয়ে যায়, যদি কোনো বান্দা বান্দি দুঃখ দুর্দশার মধ্যে থাকেন, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার উম্মতগণ, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হয় না। যদি তোমার উপর দুর্দশা থাকে, যদি তোমার উপর দুঃখ থাকে, তাহলে তোমরা নামাজে নিমজ্জিত হয়ে যাও। সুবহানাল্লাহ। কিসে নিমজ্জিত হয়ে যাও? নামাজে নিমজ্জিত হয়ে যাও। পাশাপাশি বুখারী এবং মুসলিম শরীফের হাদিস মুত্তাফাকুন আলাইহি, আমার নবী পাক এরশাদ করেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমাদের দুঃখ দুর্দশার দিন যখন চলে, আবার তোমাদের জন্য শান্তিময় সময় চলে আসবে, তোমাদের সুখ চলে আসবে, আনন্দের সময় চলে আসবে। ওই সময় তোমরা নামাজ থেকে বিতাড়িত হইও না, তোমরা নামাজ থেকে দূরে সরে যাও না। ওই সময় তোমরা কি করবে? আনন্দের সহিত নামাজকে আঁকড়ে ধরবে। সুবহানাল্লাহ। কিসের সহিত? আনন্দের সহিত নামাজকে আঁকড়ে ধরবে। তোমার এই নামাজ আঁকড়ে ধরা দেখে যেন আরেকজন আমার উম্মতের মধ্যে নামাজ থেকে গাফেল আরেকজন উম্মত নামাজের দিকে ধাবিত হতে পারে, তোমরা সেই রকমভাবে নামাজের দিকে প্রবেশ করবে। আল্লাহু আকবার। নামাজ পড়ার দরকার আছে না নাই? পেয়ারা হাজরিন, শুধু তাই নয়, একজন মুমেন বান্দার নামাজ হচ্ছে আমার আল্লাহর সাথে মেরাজ করা, ঠিক না? এবং একজন মুমেন বান্দার, একজন মুমেন বান্দির নামাজের মাধ্যমে সে আল্লাহর আটটি জান্নাতে প্রবেশ করার চাবিটুকুন সে অর্জন করতে পারবে। আল্লাহু আকবার।
পেয়ারে হাজরিন, এবার আসুন, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়া উম্মতি মুহাম্মাদের জন্য ফরজ, ঠিক না? দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়া উম্মতি মুহাম্মাদের জন্য ফরজ। এ নামাজের জন্য শরীয়তের নির্দিষ্ট কিছু সময়সীমা রয়েছে। যেমন নামাজের নির্ধারিত সময় এক নম্বরে ফজরের নামাজ, দুই নম্বরে জুহরের নামাজ, তিন নম্বরে আসরের নামাজ, চার নম্বরে মাগরিবের নামাজ, পাঁচ নম্বরে এশারের নামাজ। ফজরের নামাজের ওয়াক্তসমূহ সুবহ সাদেক থেকে শুরু করে সূর্য উদিত হওয়া পর্যন্ত ফজরের নামাজের সময়। সুবহ সাদেক হচ্ছে এমন এক প্রকার আলো যা সূর্য উদিত হওয়ার আগে পূর্ব আকাশের কিনারায় প্রকাশ পায়। এটা আমরা কি বলি? লালিমা, ঠিক কিনা? সুবহ সাদেক প্রকাশ পায় এবং সে ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে, শেষ পর্যন্ত আকাশের চতুর্দিকে ছড়িয়ে পড়া পর্যন্ত ফজরের ওয়াক্ত, ফজরের সময়সীমা থাকে। পেয়ারা হাজরিন, জোহরের নামাজের ওয়াক্ত দ্বিপ্রহরের সূর্য ঢলে পড়ার পর থেকে প্রত্যেক জিনিসের মূল ছায়া ব্যতীত দ্বিগুণ হওয়া পর্যন্ত, অর্থাৎ ঠিক দ্বিপ্রহরের সময় কোনো জিনিসের ছায়া যদি চার আঙ্গুল পরিমাণ থাকে আর জিনিসটি যদি হয় আট আঙ্গুল, আট আঙ্গুল হয়, তাহলে ওই জিনিসটার ছায়া যখন সর্বমোট বিশ আঙ্গুল পরিমাণ দীর্ঘ হবে তখন জোহরের ওয়াক্ত শেষ হয়ে যাবে। জোহরের ওয়াক্ত শেষ হয়ে আসরের ওয়াক্ত শুরু হয়ে যাবে। জুমার নামাজের ক্ষেত্রেও এই নিয়ম। পেয়ারা হাজরিন, আসরের নামাজের ওয়াক্ত জোহরের ওয়াক্ত শেষ হওয়ার সাথে সাথে আসরের ওয়াক্ত শুরু হয়ে যায় এবং সূর্য সম্পূর্ণরূপে অস্ত যাওয়া পর্যন্ত এই সময়টা স্থায়ী থাকে। তবে সূর্য অস্ত যাওয়ার বিশ মিনিট আগ পর্যন্ত, সূর্য অস্ত যাচ্ছে এমত অবস্থায় বিশ মিনিট পর্যন্ত আসরের নামাজ পড়া মাকরুহ। সূর্য অস্ত যাচ্ছে এমন সময় সূর্য লাল হয়ে গেছে, ডুবে যাবে, এই সময় থেকে বিশ মিনিট পর্যন্ত আসরের নামাজ পড়া মাকরুহ, আসরের নামাজ পড়া যাবে না। মাগরিবের নামাজের ওয়াক্ত, মাগরিবের ওয়াক্ত হচ্ছে সূর্য ডুবার পর থেকে পশ্চিম আকাশে সাদা আভা, সাদা একটা আভা চলে যাওয়া পর্যন্ত, সাদা আভাটা লালিমা বিলুপ্ত হওয়া পর্যন্ত পশ্চিম আকাশে সুবেহ সাদেক সাদা আভার মতো উদ্দিত দক্ষিণ বিস্তারে যাওয়া পর্যন্ত আপনার মাগরিবের সময় বলবৎ থাকে, ঠিক না? এবার এশারের নামাজ মাগরিবের পর থেকে সুবেহ সাদেক পর্যন্ত, এশারের নামাজ আদায় করা যাবে, কিন্তু মধ্যরাত্র পর্যন্ত এশারের নামাজটা আদায় করা অতি উত্তম। তবে ফজরের আজান দেওয়ার আগ পর্যন্ত এশারের ওয়াক্ত বলবৎ থাকে। পেয়ারা হাজরিন, এশারের নামাজ সম্পূর্ণরূপে শেষ করার পরে আপনি বেতরের নামাজ আদায় করবেন। এশারের নামাজ রেখে বেতরের নামাজ আদায় করা যাবে না। আল্লাহ পাক আমাদেরকে দৈনিক পাঁচ ওয়াক্ত সম্পূর্ণরূপে নামাজ আদায় করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। এই নামাজের মাধ্যমে আল্লাহর আহকামগুলি পরিপূর্ণরূপে একজন মুমিন মুত্তাকি মুসলমান নরনারীর শরীরে অঙ্গে এই আমার আল্লাহর সিবগাত, আল্লাহর।